এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন এবং ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির সাথে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। ভাইয়া, এটা চার্জারটা দামই আছে চার হাজার টাকা।
এই দেখেন লাইভ ফোন।
পানির নিচে এভাবে রেখে দিবেন টানা তিরিশ মিনিট পর্যন্ত কোনো প্রবলেম নাই, ঠিক আছে? একটা ফোন কিনলে একটা ফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। স্ট্রং একটা ফোন যেটা হাত থেকে সচরাচর এরকম পড়লে কিচ্ছু হবে না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈদের মার্কেট কাঁপাতে কিন্তু চলে আসলো ভিভোর Y zero five এই নতুন ফোনটি। আর আজকে আমরা আনবক্সিং করব ACCESSORIES WORLD থেকে। আর ACCESSORIES WORLD আছে আমাদের বরাবরের মতো মানিক ভাই। এই ফোনটি আজকে আনবক্সিং করে ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করবে, আপনাদের মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করবে। এবং তাদের শপে কিন্তু এই ফোনটার সাথে থাকতেছে পুরো রমজান মাস জুড়ে স্পেশাল সব অফার। আর এই নতুন ফোনটাও কিন্তু আপনারা চাইলে কিস্তিতে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। সবচেয়ে ভালো কনফিগারের ফোন বর্তমানে এই ফোনটি, যেটা ভিভো নিয়ে আসছে, ভিভো Y zero five. আর এটা আনবক্সিং করব মানিক ভাই। আনবক্সিং করতে করতে আপনাদের অ্যাড্রেসটা বলে দেন সবাইকে।
আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, Panthapath, Bashundhara city market, Bashundhara city মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। আর আমাদের দোকানের নামটা হচ্ছে ACCESSORIES WORLD. আর এখানে আসলেই পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর যতগুলো নতুন ডিভাইস আছে প্রত্যেকটা অফিসিয়াল ডিভাইস, ইনঅ্যাক্টিভ ডিভাইস পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট, পেয়ে যাবেন গিফট, যদি গিফট না নেন পেয়ে যাবেন হচ্ছে ডিসকাউন্ট, এবং নিতে পারবেন আপনি কিস্তির মাধ্যমেও ভিভোর সকল ডিভাইসগুলো।
ওকে, তাহলে শুরু করি।
আজকে মূলত আমরা ওয়াই জিরো ফাইভটা আনবক্সিং করে দেখাবো, এটার প্রাইস বলবো, এটার কনফিগারেশন বলবো, এটার সাথে ডিসকাউন্ট কত আছে এটা বলবো। এছাড়াও আমাদের V sixty lite, Y four hundred, Y twenty one D, Y nineteen S pro এই মডেলগুলো আমরা ডিটেলস আপনাদেরকে কনফিগারেশন, প্রাইস, ডিসকাউন্ট, গিফটগুলো জানিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমরা ওয়াই জিরো ফাইভ ফোনটা আনবক্সিং আগে প্যাকেট কেটেছিলাম, খুলে দেখি এটার মধ্যে কি কি থাকছে। প্রথমে আমরা ফোনটা পেয়ে যাচ্ছি। ফোনটা কিন্তু দারুণ দারুণ তিনটা কালারে পেয়ে যাবো। হ্যাঁ, এই যে হচ্ছে ভিভো ওয়াই জিরো ফাইভ, একদম ফ্ল্যাগশিপ একটা কালার, ফ্ল্যাগশিপ একটা ডিজাইন সহকারে কিন্তু আপনারা ওয়াই জিরো ফাইভটা পেয়ে যাচ্ছেন।
ও ওয়াও
এটা কিন্তু প্লাটিনিয়াম কালার যেটাকে বলে, প্লাটিনিয়াম কালারটা এটা হচ্ছে। এবং এটার আরো দুইটা কালার আছে, সেটা হচ্ছে এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা কালার পেয়ে যাবেন এবং ব্লু কালারের মধ্যে একটা কালার পেয়ে যাবেন। অর্থাৎ Vivo Y zero five total তিন তিনটা কালারে পাবেন, একটা ব্লু কালার, একটা ব্ল্যাক কালার, আর একটা হচ্ছে প্লাটিনিয়াম বা সিলভার টাইপের যে কালারটা, এই কালারটা। ভিভো ওয়াই জিরো ফাইভ এই ডিভাইসটার সবচেয়ে আকর্ষণীয় চারটা কনফিগারেশন আমি আপনাদেরকে জানাবো। প্রথমত মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় আপনি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, যেটা অনায়াসে তেরো হাজার নয়শো নব্বই টাকায় আপনি পাচ্ছেন ছয় হাজার পাঁচশো এমএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারি, যেটা এত কম বাজেটের মধ্যে সর্বোচ্চ ব্যাটারি বাংলাদেশে কোনো ব্র্যান্ড এখনো দেয় নাই।
ভাই, তেরো হাজার নয়শো নিয়ে। ওয়াও,
এবং এটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন I P sixty five, I P sixty five water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট। এই যে আমরা পানি রেখেছি এটার মধ্যে, আপনি এই ফোনটা কিন্তু অনায়াসেই সুন্দর মতো এটার মধ্যে চুবাইয়া ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে। মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা ভিভো ওয়াই জিরো ফাইভ এর মধ্যে আপনি এটা ওয়াটার এবং ডাস্ট প্রুফ পাচ্ছেন। এই যে ফোনটা ওপেন করছি আমি, দেখেন আপনাদেরকে একটু আমি চুবাইয়া দেখাই, ঠিক আছে?
ও
এই ফোনটা কিন্তু অনেক বেশি ডিউরেবল এবং স্ট্রং একটা ফোন, যেটা হাত থেকে সচরাচর এরকম পড়লে কিচ্ছু হবে না, ঠিক আছে?
দেখেন এত রিজনেবল প্রাইসের ফোন এত হার্ড করছে, এত শক্তপোক্ত করছে।
অনেক বেশি হার্ড, জি।
ওয়াও,
এবং এটা ডিসপ্লেটা যদি বলি ভাইয়া, দেখেন একশো বিশ হার্টজের স্মুথ ডিসপ্লে পাচ্ছেন।
একশো বিশ হার্জ রিফ্রেশ রেট
হ্যাঁ, তেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় ভিভোর মতো ব্র্যান্ড আপনাকে একশো বিশ হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট দিচ্ছে,
বাংলাদেশে এই প্রথম মনে হয় এত রিজনেবল প্রাইসে, তাও আবার ভিভোর মতো ব্র্যান্ড একশো বিশ হার্জ রিফ্রেশ রেট এবং ওয়াটারপ্রুফ ফোন, আবার এইরকম ছয় হাজার এমপিআর ব্যাটারি, ছয় হাজার পাঁচশো এমএচ।
রিফ্রেশ রেট দিচ্ছে। ছয় হাজার এম্পিয়ার ব্যাটারি, ছয় হাজার পাঁচশো সরি ছয় হাজার পাঁচশো এম্পিয়ারের ব্লু ভোল্টের battery, I P sixty five water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট, অ্যান্টি ড্রপ, মানে এরকম হাত থেকে পড়লে টলে এটা কিচ্ছু হয় না, ঠিক আছে?
wow,
ভিভো ওয়াই জিরো ফাইভ এই ডিভাইসটা আপনারা বাংলাদেশ মার্কেটে মূলত দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে চার প্লাস চার আট জিবি চৌষট্টি জিবি, যেটা হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে চার প্লাস চার আট জিবি একশো আঠাশ জিবি, যেটা হচ্ছে আপনার মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। আর ওয়াই জিরো ফাইভ এই ডিভাইসটার কিন্তু স্পেশালিটি আছে। স্পেশালিটি কি, এটা আপনি কিন্তু এত কম বাজেটের মধ্যে এবং মার্কেটের সবচেয়ে নতুন ভেরিয়েন্টের যেই অ্যান্ড্রয়েড ভার্সন আছে এটাতে পেয়ে যাবেন আপনি অ্যান্ড্রয়েডের সিক্সটিন, অ্যান্ড্রয়েডের ষোলো ভার্সন কিন্তু আপনি ভিভো ওয়াই জিরো ফাইভ এই ডিভাইসটার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই দেখেন অ্যান্ড্রয়েডের সিক্সটিন আপনার এই ফোনটার মধ্যে কিন্তু দেওয়া রয়েছে।
পেয়ে যাবেন
এছাড়াও এই ফোনটাতে কিন্তু ভিভোর যে নতুন একটা আপনার অপারেটিং সিস্টেম চলে আসছে, যেটা হচ্ছে অরিজিন ওএস, এটাতে কিন্তু আপনি অরিজিন ওএস সিক্স সহকারে পেয়ে যাবেন, অরিজিন ওএস সিক্স পেয়ে যাচ্ছেন। এছাড়াও এটাতে আপনি দুইশো পার্সেন্ট ভলিউম পেয়ে যাচ্ছেন। এটার পিক ব্রাইটনেস পাচ্ছেন বারোশো নিটস, বারোশো নিটসের পিক ব্রাইটনেস পাবেন, যেটা আপনার একদম অ্যামোলেড ডিসপ্লের মতো জল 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 করবে।
বারোশো নিটস
রোদ্রের আলোতে আপনি নিখুঁত এবং স্পষ্টভাবে এটা ডিসপ্লেটা ইউজ করতে পারবেন। ভিভো ওয়াই জিরো ফাইভ যারা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসে কিনবেন, অর্থাৎ চার প্লাস চার আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটা চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নিবেন, এটার সাথে পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রি, একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন এই রমাদান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে আমাদের ভিউয়ার্সদের জন্য একটা স্মার্ট ওয়াচ থাকবে।
স্মার্ট ওয়াচ ফ্রি দিয়ে দিবেন। ওয়াও
যারা স্মার্ট ওয়াচ না নিবেন, অ্যাপেলের সেকেন্ড জেনারেশনের যে এয়ারপডসটা আছে এটা পেয়ে যাবেন।
ওয়াও,
এবং এয়ারপডসটা যদি আপনি না নিতে চান, এটার সাথে আরো তিনটা এক্সট্রা গিফট নিতে পারবেন। আলট্রাপডস প্রোর একটা এয়ারপডস নিতে পারবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড নিতে পারবেন, পি ফর্টি সেভেন এর একটা গেমিং হেডফোন নিতে পারবেন। অর্থাৎ এই তিনটা গিফটই আপনি চয়েস করে নিতে পারবেন ভিভো ওয়াই জিরো ফাইভ, এবং দুইটা ভেরিয়েন্টের সাথে কিন্তু সেম গিফট থাকবে। তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নিলেও আপনি যেই যে গিফট পাবেন, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে আপনি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট নিলেও সেম গিফটটাই পেয়ে যাবেন।
ওকে, বাহ চমৎকার। আচ্ছা ভাইয়া, কিস্তিতে নিতে হলে কি কিভাবে নিবে?
জি, কিস্তিতে নিতে হলে শুধুমাত্র আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির এনআইডি কার্ড লাগবে এবং বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দিলেই আপনি তিন মাস বা ছয় মাসের কিস্তিতে নিয়ে নিতে পারবেন ভিভো ওয়াই জিরো ফাইভ। মাত্র পঁয়ত্রিশশো টাকা ক্যাশ নিয়ে আসলেই আপনি ওয়াই জিরো ফাইভ ফোনটা কিস্তিতে আমাদের এখান থেকে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরেও আপনি এটার সাথে একটা আলট্রাপডস প্রো এয়ারপডস অথবা লেনোভো নিকব্যান্ড অথবা পি ফর্টি সেভেন হেডফোন, যে কোনো একটা ব্লুটুথ হেডফোন ফ্রিতে পেয়ে যাবেন কিস্তিতে নেওয়ার পরেও, যেটা বাংলাদেশের কোনো জায়গায় আপনাকে কিস্তিতে দেবে না, গিফট দিবে না কিস্তিতে নেওয়ার পরে। আর ওয়াই জিরো ফাইভ এই ফোনটা যারা ক্যাশ টাকা ডিসকাউন্ট চাচ্ছেন, ভাই এত গিফট লাগবে না, তাদের জন্য পাঁচশো টাকা করে ক্যাশ ডিসকাউন্ট করে দিব। চোদ্দ হাজার পাঁচশো টাকা রাখবো একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, আর চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা রাখবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ক্যাশ ডিসকাউন্ট,
তেরো হাজার পাঁচশো টাকা হলে আপনি চৌষট্টি G B variant Vivo Y zero five এত বেশি সুন্দর ডিজাইন, স্ট্রং একটা ফোন আপনি পেয়ে যাচ্ছেন ভিভোর মতো একটা ব্র্যান্ডে, যেটা অফিসিয়াল পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে। তো ভিউয়ার্স, যারা যারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাদের এই প্রোডাক্টটা দেখছেন, যারা দোকানে আসতে পারবেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিব। এখানে যত অফার দেখছেন, অফার সহকারে আপনি নিয়ে নিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, আপনি পুরোনো ফোন দিয়ে এক্সচেঞ্জ করে নতুন ফোনগুলো নিতে পারবেন। ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করে নিতে পারবেন, আর এনআইডি কার্ডের মাধ্যমে কিস্তি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা ওয়াই জিরো ফাইভ সম্পর্কে জানতে পারলাম। এখন আমরা জানবো হচ্ছে আমাদের সবচাইতে রকিং যে ডিভাইসগুলো, V sixty lite, Y four hundred, Y twenty one D, Y nineteen S pro, এই ডিভাইসগুলো আমি আপনাদেরকে এখন একটু সংক্ষিপ্তে দেখিয়ে দিব। ভি সিক্সটি লাইট এটা হচ্ছে মার্কেটের সবচাইতে আগুন একটা ডিভাইস বলা চলে, কারণ এটাতে যে কনফিগারেশন এই বাজেটের মধ্যে দিয়েছে, আদার্স কোনো ব্র্যান্ড কম্পেয়ার করলে আপনি এই ধরনের কনফিগারেশন পাবেন না। এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন এবং ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্টের ব্যাটারির সাথে নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। ভাইয়া, এটা চার্জারটা দামই আছে চার হাজার টাকা।
চার হাজার টাকা নব্বই ওয়াটের চার্জার।
হ্যাঁ, চার হাজার টাকা দামের একটা নব্বই ওয়াটের চার্জার পাচ্ছেন। এটাতে বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা পাচ্ছেন, এইট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা পাচ্ছেন। এটা আপনার দুইটা ভেরিয়েন্টে হয়, ভি সিক্সটি লাইটটা দুইটা ভেরিয়েন্টে পাবেন। একটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা হচ্ছে ফাইভ জি ভেরিয়েন্ট, আর একটা হচ্ছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, যেটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্ট। আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আর বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবির প্রাইস হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা ভি সিক্সটি লাইটটা আমাদের এখান থেকে অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে কিনবেন, তারা এটার সাথে গিফট হিসেবে কি পাবেন? তারা এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, একদম ফিক্সড এন্ড ফাইনাল।
হো হো
নোকিয়ার একটা বাটন ফোন নিতে পারবেন একশো পাঁচ বা একশো ছয়, যেটা ভালো লাগে ওইটা। নোকিয়া বাটন ফোন নেওয়ার পরেও আপনি নিতে পারবেন একটা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস অথবা একটা স্মার্ট ওয়াচ, এই দুইটা থেকে যে কোনো একটা পাবেন। এরপরে একটা আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, লেনোভো ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেন একটা গেমিং হেডফোন পাবেন। এছাড়াও পেয়ে যাবেন এই যে বিশাল বড় ফোর ইঞ্চি সাইজের যে আমাদের একটা স্পিকার রয়েছে, এই স্পিকারটাও আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন।
দেখেন এই টেবিলে যা আছে মোটামুটি সবই কিন্তু আপনারা পেয়ে যাবেন যারা ভিভো ভি সিক্সটি লাইটটা নেবেন।
সবগুলো গিফটই আপনি মোটামুটি পেয়ে যাচ্ছেন।
আর এই ফোনটা কিন্তু কিস্তিতেও নিতে পারবেন, ভাইয়াদের কাছ থেকে কিস্তিতে নেওয়ার সুযোগ আছে।
মাত্র আট হাজার পাঁচশো টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড নিয়ে আসবেন, ফ্যামিলি দুজনের এনআইডি কার্ড নিয়ে আসবেন, বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দেবেন। আপনি তিন মাস ছয় মাসের কিস্তিতে ভিভোর সকল ডিভাইসগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। আর কিস্তিতে নেওয়ার পরেও ভি সিক্সটি লাইটের সাথে আপনি গিফট হিসেবে পেয়ে যাবেন নোকিয়ার একটা বাটন ফোন। আর নোকিয়া বাটন ফোন যদি আপনি না নেন, নিয়ে নিতে পারবেন এই যে বিশাল বড় যে স্পিকারটা আছে, এই স্পিকারটা।
ওয়াও,
এই দুইটা নেওয়ার পরেও আপনি একটা আলট্রাপডস এয়ারপডস অথবা লেনোভো নিকব্যান্ড অথবা P forty seven headphone choice করে আপনি নিতে পারবেন কিস্তিতে ফোনটা কেনার পরেও, যেটা বাংলাদেশের মধ্যে একমাত্র ACCESSORIES WORLD আপনাকে কিস্তিতে নেওয়ার পরেও এই গিফটগুলো দিয়ে দিবে। আর যারা যারা এই ফোনটাতে চাচ্ছেন ক্যাশ টাকায় নেবেন, ডিসকাউন্ট লাগবে, এত গিফট চাচ্ছি না, ক্যাশ টাকায় নিলে তারা এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির সাথে বাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন।
বাইশশো টাকা ডিসকাউন্ট দেবে।
বাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র বত্রিশ হাজার আটশো টাকা রাখবো।
ওকে,
বত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি যেটা ফাইভ জি ভেরিয়েন্ট, ওটার প্রাইস হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা। চৌচল্লিশ হাজার টাকা থেকে আপনি আঠাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন।
আঠাইশশো টাকা
আঠাইশশো টাকা ডিসকাউন্ট করে মাত্র একচল্লিশ হাজার দুশো টাকা হলে আপনি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভিভো ভি সিক্সটি লাইটটা পেয়ে যাবেন। আর এই গিফট এবং ডিসকাউন্ট সকল অফারের সাথেই কিন্তু ভিভো কোম্পানি থেকে রিরো ব্র্যান্ডের একটা দশ হাজার এমএইচ এর পাওয়ার ব্যাংক পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি দিয়ে দেবেন এটা। ওয়াও,
রিরো কোম্পানি যেটা ভিভোর সাব ব্র্যান্ড, দশ হাজার এমএইচ এর এই পাওয়ার ব্যাংকটা সকল গিফট সহকারে নিলেও পাবেন, বাইশশো টাকা বা আঠাইশশো টাকা ডিসকাউন্ট নিলেও আপনি এটা পাবেন। এটা একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। তবে এটা অনেক সময় স্টক থাকে না, সেজন্য কোম্পানি দেয় না, এটাও কিন্তু একটু ফোন করে কল করে কনফার্ম করে তারপর আপনাকে আসতে হবে।
ফোন দিয়ে আসবেন।
তো বন্ধুরা, ভি সিক্সটি লাইটের পরে আমরা দেখবো হচ্ছে ভিভোর Y four hundred. Y four হান্ড্রেডটা পার্সোনালি আমার অনেক বেশি পছন্দের একটা ফোন, কারণ এটা প্রাইসের তুলনায় কনফিগারেশনটা অনেক অনেক হাই দিছে। Vivo V Y four hundred ডিভাইসটা হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন এবং কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, আইপি সিক্সটি নাইন ওয়াটার এবং ডাস্ট প্রুফ পাচ্ছেন এবং সম্পূর্ণ তিরিশ মিনিট পানির নিচে আপনি এই ফোনটা ইউজ করতে পারবেন।
তিরিশ মিনিট
তিরিশ মিনিট। এই যে এটা হচ্ছে লাইভ ডেমো, আমি ওপেন করলাম, আপনাকে আমি দেখা দিচ্ছি ইউজ করে পানির নিচে। পানির নিচে এভাবে রেখে দিবেন টানা তিরিশ মিনিট পর্যন্ত, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
এই দেখেন লাইভ ফোন,
আর এটাতে আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, সনি আইএমএক্স এর এইট এইট টু লেন্সের ক্যামেরা পাচ্ছেন। এটা আট দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ মাত্র আঠাইশ হাজার টাকা হচ্ছে এটার অফিসিয়াল প্রাইস। আর অফিসিয়াল প্রাইস দিয়ে যারা কিনবেন সাথে পেয়ে যাবেন একটা নোকিয়ার বাটন ফোন একদম ফ্রি। আর নোকিয়া বাটন ফোন যার আছে না লাগবে তারা পেয়ে যাবেন এই যে স্পিকারটা। নোকিয়া বাটন ফোন না নিলে স্পিকারটা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
একদম এই সুন্দর স্পিকারটা একদম ফ্রি।
আর নোকিয়া বাটন ফোন এবং স্পিকার দুইটার মধ্যে যে কোনো একটা নেওয়ার পরেও একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। যদি স্মার্ট ওয়াচ না নেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস পেয়ে যাবেন। যদি এই দুইটা না নেন এয়ারপডস পাবেন, আলট্রাপডস প্রো, লেনোভো নিকব্যান্ড পাবেন, পি ফর্টি সেভেন হেডফোন পাবেন। অর্থাৎ এই তিনটা পাবেন নোকিয়া বাটন ফোন অথবা স্পিকারের সাথে আঠাইশ হাজার টাকা অফিসিয়াল প্রাইস দিয়ে কিনলেই পাবেন। আর যারা চাচ্ছেন ডিসকাউন্টে নেবেন, যে আমাদের দোকানের গিফটগুলো লাগবে না, তারা হচ্ছে ওয়াই ফোর হান্ড্রেড এর সাথে বরাবর সতেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন।
সতেরোশো টাকা ক্যাশ,
সতেরোশো টাকা ক্যাশ ডিসকাউন্ট করে মাত্র ছাব্বিশ হাজার তিনশো টাকা রাখবো। ছাব্বিশ হাজার তিনশো টাকা হলে আপনি ভিভো ওয়াই ফোর হান্ড্রেড ডিভাইসটা আমাদের এখান থেকে অফিসিয়াল প্রাইসের থেকে ক্যাশ ডিসকাউন্টে নিয়ে নিতে পারতেছেন। আর যারা চাচ্ছেন কিস্তিতে নেবেন, ওয়াই ফোর হান্ড্রেড এর জন্য মাত্র সাত হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন। মাত্র সাত হাজার টাকা ক্যাশ নিয়ে আসবেন, আপনার এনআইডি কার্ড, ফ্যামিলির এনআইডি কার্ড আর বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দিবেন। তিন মাস বা ছয় মাসের কিস্তিতে ভিভো ওয়াই ফোর হান্ড্রেড এই ডিভাইসটা আমাদের এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন একদম নিশ্চিন্তে। এবং এখন দেখাবো যে ডিভাইসটা, সেটা হচ্ছে ভিভোর সবচেয়ে কম বাজেটের মধ্যে সবচাইতে high durable phone Vivo Y twenty one D. Y twenty one ডিতে আপনি সর্বোচ্চ ব্যাটারি পাচ্ছেন এই বাজেটের মধ্যে, ছয় হাজার পাঁচশো এমএএইচ এর ব্লু ভোল্ট ব্যাটারি পাচ্ছেন, চৌচল্লিশ ওয়াটের চার্জার পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এটাতে কিন্তু আপনি তিন ঘন্টা পানির নিচে ইউজ করতে পারবেন। এই যে যে পানিতে আমরা দুই এক মিনিট দেখাই না, দুই এক মিনিট না, এটা হচ্ছে আপনি তিন ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। তিন ঘন্টা।
তিন ঘন্টা।
ওই ফোনটা লাইভ ডেমো আছে, আপনি চাইলে ইউজ করে দেখাইতে পারেন কাস্টমারদেরকে।
ও দেখি, এই যে দেখেন দেখেন লাইভ ড্যামি তিন ঘন্টা চাইলে আপনারা
হ্যাঁ, তিন ঘন্টা এটা পানিতে ইউজ করতে পারবেন। এখন তিন ঘন্টা তো আর আমরা পানিতে ভিজে ভিডিও করতে পারবো না, আমাদের তো ভিডিও টাইম খুব সংক্ষিপ্ত।
হুম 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 হুম
যাই হোক, এই ফোনটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আরেকটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, যেটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। যারা এটা অফিসিয়াল ফুল প্রাইসে কিনবেন, অফিসিয়াল প্রাইসের সাথে আপনি একটা নোকিয়া বাটন ফোন একদম ফ্রিতে নিতে পারবেন। নোকিয়া বাটন ফোন যদি না লাগে আপনি নিতে পারবেন এই যে বিশাল বড় যে স্পিকারটা আছে, স্পিকারটা নিতে পারবেন। এই দুইটা নেওয়ার পরেও আপনি একটা অ্যাপেলের আলট্রাপডস প্রো এয়ারপডস পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, একটা পি ফর্টি সেভেন হেডফোন পাবেন একদম ফ্রি। আর দুইটা ভেরিয়েন্টের সাথে আপনি সেম গিফট গুলো পাবেন অফিসিয়াল প্রাইসের সাথে। যারা ডিসকাউন্ট চাচ্ছেন যে ভাই আমি ফুল প্রাইসে নিব না, গিফট লাগবে না, ডিসকাউন্ট চাই, তাদের জন্য আট জিবি একশো আঠাশ জিবিতে বারোশো টাকা ডিসকাউন্ট করে মাত্র একুশ হাজার আটশো টাকা রাখবো।
একুশ হাজার আটশো টাকা।
একুশ হাজার আটশো টাকা আট একশো আঠাশ, আর ছয় একশো আঠাশের সাথে বরাবর এক হাজার টাকা ডিসকাউন্ট করে বিশ হাজার টাকা রাখবো, অর্থাৎ উনিশ হাজার নয়শো নব্বই টাকা রাখবো। যারা কিস্তিতে নিতে চান, ওয়াই টোয়েন্টি ওয়ান ডি কিস্তিতে নেওয়া কিন্তু একদম সহজ। শুধুমাত্র আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ফ্যামিলির এনআইডি কার্ড লাগবে, আর আপনার বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট, শুধুমাত্র বিশ হাজার টাকা লেনদেন থাকলেই হবে তিন মাসে বিকাশে। তাইলে আপনি এই ফোনটা একদম অনায়াসে ছয় মাস বা তিন মাসের কিস্তিতে নিতে পারবেন। আর ক্যাশ নিয়ে আসবেন ছয় একশো আঠাশের জন্য পাঁচ হাজার দুইশো পঞ্চাশ টাকা, আর আট একশো আঠাশ জিবির সাথে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ক্যাশ নিয়ে আসলে আপনি ওয়াই টোয়েন্টি ওয়ান ডিটা কিস্তিতে আমাদের এখান থেকে নিয়ে নিতে পারবেন। সর্বশেষ এবং লাস্ট যে ডিভাইসটা দেখাবো ওয়াই নাইনটিন এস প্রো।
হুম হুম হুম
এই ডিভাইসটাও ভাইয়া সবচেয়ে কম প্রাইসের মধ্যে সবচাইতে দারুণ কনফিগারেশন দিছে। এটাতে ছয় হাজার এমএএইচ ব্যাটারি দিচ্ছে, চৌচল্লিশ ওয়াটের চার্জার দিচ্ছে, ডুয়েল স্টোরি স্পিকার, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা দিচ্ছে। এটাতে আপনি ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা পাচ্ছেন। ছয় জিবি একশো আঠাশ জিবি যারা আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে নিবেন নোকিয়ার একটা বাটন ফোন, তারা একদম ফ্রি পাবেন, অর্থাৎ একটা ফোন কিনলে একটা ফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছে। যারা নোকিয়া বাটন ফোনটা না নিবেন তারা পেয়ে যাবেন এই যে বিশাল বড় যে স্পিকারটা আছে, ব্লুটুথ স্পিকার ফোর ইঞ্চি সাইজের, এটা একদম ফ্রি পেয়ে যাবেন।
একদমই
আর স্পিকার আর এই নোকিয়া বাটন ফোন যদি কেউ না নিতে চান, তারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, স্মার্ট ওয়াচের সাথে পাবেন একটা এয়ারপডস, একটা লেনোভো নেকব্যান্ড সম্পূর্ণ ফ্রি। যারা গিফট নিবেন না, ডিসকাউন্ট চাচ্ছেন, তাদের জন্য ওয়াই নাইনটিন এস প্রোতে বরাবর এক হাজার টাকা ডিসকাউন্ট করে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা রাখবো, অর্থাৎ আঠারো হাজার টাকা হলে আপনি ওয়াই নাইনটিন এস প্রোটা আমাদের এখান থেকে নিতে পারবেন। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন, শুধুমাত্র আপনার এনআইডি কার্ড, আপনার ফ্যামিলির এনআইডি কার্ড, বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট দিবেন, ছয় মাস তিন মাসের কিস্তিতে আপনি ভিভোর ওয়াই নাইনটিন এস প্রোটা নিয়ে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকা ক্যাশ নিয়ে আসলে আপনি ওয়াই নাইনটিন এস প্রো আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন। মাত্র দশ থেকে পনেরো বিশ মিনিট সময় লাগবে আমাদের কিস্তির প্রসেস করতে, সাথে সাথে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, আজকের ভিডিও এখানে শেষ করবো। আর শেষ করার আগে আমাদের শপের ঠিকানাটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে ACCESSORIES WORLD, আর এটা হচ্ছে ঢাকা কারওয়ান বাজার, পান্থপথ, বসুন্ধরা সিটি মার্কেটের বেসমেন্ট টু, দোকান নাম্বার টু। এখানে আসলে পেয়ে যাবেন আমাকে, পেয়ে যাবেন ভিভোর সকল অফিসিয়াল ডিভাইসগুলোকে। অফিসিয়াল আপনি একদম চেক করে নিতে পারবেন। আমাদের লেভেল ওয়ানে ভিভোর সার্ভিস সেন্টার আছে, আপনি ওখানে যাই আগে প্রোডাক্টটা চেক করবেন, যদি কনফিউশন থাকে চেক করে দেন আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, কোনো কনফিউশনের কিছু নেই। তো বন্ধুরা, আমাদের এখানে কিন্তু এক্সচেঞ্জের সুবিধাটাও রাখছি, আপনার পুরোনো ফোন নিয়ে আইসা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই করে নিতে পারবেন, আর সহজ কিস্তি এনআইডি কার্ডের মাধ্যমে তো আছেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ফোনের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।